নমস্কার বন্ধুরা, স্টাডি গেটওয়ে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের এমন একটি ভিডিও দিতে চলেছি যা বাংলা মিডিয়ামের সমস্ত স্টুডেন্টদের জন্য খুবই উপকার। শুধুমাত্র স্টুডেন্ট বললেই ভুল হবে, বাড়ির বাবা মা যারা টিউশন করান, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছেও এই জিনিসগুলো থাকা খুবই প্রয়োজন। আজকে আমি তোমাদের এমন কয়েকটি অ্যাপসের কথা বলবো যা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রচুর বেনিফিট পাবে এটা থেকে, বুঝলে তো? তাহলে আমি তোমাদের যে অ্যাপসটির কথা প্রথম বলবো সেটা হলো West Bengal board text book. তোমাদের অ্যাপসটা দেখাই। অ্যাপসটি খুললেই প্রথমে তোমরা এইরকম দেখতে পারবে, স্ক্রিনের উপরটা দেখো। এখানে ক্লাস 1 থেকে একদম 12 পর্যন্ত সমস্ত ইয়ারের, প্রত্যেক ইয়ারের স্টুডেন্টদের পিডিএফ ফাইলে বই রয়েছে এখানে। তো তোমরা এইভাবে আসবে, আমাদের পৃথিবী, ভাষা, পাঠ, বাটারফ্লাই, মানে ক্লাস 5-এর যে সমস্ত বইগুলো আছে সেগুলো সমস্ত পার্ট আসবে। তো আমরা আমাদের পৃথিবীতে গেলাম, এখান থেকে গেলে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইরকম করে দেওয়া আছে। পার্ট 3-তে গেলাম, এখানে গিয়ে তোমাদের ডাউনলোডে যেতে হবে। তো ডাউনলোডে গিয়ে তোমরা ডাউনলোড করবে, ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, বুঝতে পেরেছো? ফাইলটা ডাউনলোড হচ্ছে, দেখো ফাইলটা ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা ফাইলে চলে যাবে, দেখতে পাবে সমস্ত কিছুই। তো আমরা ব্যাক করলাম। ব্যাক করার পর তোমাদের কাছে আমি এখন যে অ্যাপসটির কথা বলবো সেটা তো খুবই একটি ভালো অ্যাপস। তোমরা দেখো, সেকেন্ড যে অ্যাপটির কথা আমি বলছি সেই অ্যাপসটির নাম হলো ছাত্রমিত্র অ্যাপস। ছাত্রমিত্র অ্যাপসটা খুললাম। ছাত্রমিত্র অ্যাপসটা খোলার পর দেখো এইভাবে আসবে। এখানেও ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত, দেখো একদম ক্লাস 12 পর্যন্ত, মানে একদম এটা বিশেষ করে মানে খুবই ভালো একটা দিক হলো এই অ্যাপসটার মূলত একটি বিষয়ের উপর বেস করে বানানো হয়েছে, সেটা হলো অঙ্ক, গণিত। তোমরা দেখো একদম ক্লাস ষষ্ঠ শ্রেণীর 5-এর মানে 12 পর্যন্ত সমস্ত অঙ্ক বইয়ের বিভিন্ন মানে কোম্পানির যে মানে প্রকাশনীর যে সমস্ত বই সেগুলো দেওয়া আছে। হ্যাঁ, আমরা ক্লাস 10-এ গেলাম। ক্লাস 10-এ গেলে দেখলে ক্লাস 10-এর যে পাঠ্যপুস্তক মানে আমাদের পর্ষদের সেটাও দেওয়া আছে, বিভিন্ন বই দেওয়া আছে, কেসি নাগ, অমিতাভ মিত্র স্যারের, অমল ভৌমিক স্যারের। তোমরা প্রশ্নবিচিত্রা দেখতে পারবে, পারুলের টার্গেট দেখতে পারবে, কোশ্চেন ব্যাংক দেখতে পারবে, ডাক হান্ড্রেডের তুলসীর যেটা, তোমরা সমস্ত কিছু বইয়ের পিডিএফ এই ছাত্রমিত্র অ্যাপসটিতে পাবে। এরপর তোমাদের 3 নম্বরে যে অ্যাপসটা দেখাবো সেই অ্যাপসটি হলো স্লাটো, SLATO, স্লাটো। এই অ্যাপসটির একটি যে দিকটা দেখলাম সেটা খুবই ভালো, সেটা হলো এখানে 3, 4, 5, 6-এর স্টুডেন্টদের জন্য খুবই এটা ভালো অ্যাপস। এখানে মানে এই সমস্ত বাচ্চাদের জন্য ইংলিশ গ্রামারটা খুবই ভালোভাবে দেওয়া আছে। হ্যাঁ, তোমরা এখানে ভিডিও আকারেও দেখতে পারো, এখানে টাচ করলে দেখবে এখানে ভিডিও আসবে, এই যে ওয়াচ ফুল ভিডিও, এগুলো সব দেখাবে, বুঝতে পেরেছো? তো একটুই দেখালাম তোমাদের, কারণ কপিরাইট চলে আসবে। তো এরপর তোমাদের আমি যে অ্যাপসটা দেখাবো সেটা খুবই একটি ভালো, যারা মাধ্যমিক দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এবং টিচারদের জন্য খুবই উপকারী একটি অ্যাপস। সেই অ্যাপসটা হলো মাধ্যমিক ভৌত বিজ্ঞান। তো মাধ্যমিক ভৌত বিজ্ঞান অ্যাপসটা তোমরা যখন ডাউনলোড করবে, তারপর ডাউনলোড করার পর নাম্বার টাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেই খুলে যাবে। তো তোমরা এখানে দেখবে পাঠ্যসূচি দেওয়া আছে, তারপর মানে মাধ্যমিকের যেসব অধ্যায়গুলো হয় সেগুলো সবই দেওয়া আছে। রাসায়নিক গণনা, গ্যাসের আচরণ, আলো, তাপের ঘটনাসমূহ, চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস, এগুলো সবই দেওয়া আছে। তো তোমরা আলোতে যাবে, আলোতে যাওয়ার পর দেখবে ওখানে আলোর বিভিন্ন রকম 1 নম্বরে 2 নম্বরে যত বড় কোশ্চেন হয় সেগুলোও দেওয়া আছে। তোমাদের আমি দেখাতে পাচ্ছি না, কারণ ওগুলো দেখালে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, কারণ ওগুলো কপিরাইটের মধ্যে আসে, তাই রেকর্ডিংয়ে রেকর্ড করা যায় না। তো এই অ্যাপসগুলো কিন্তু তোমরা রাখো। এই অ্যাপটা তো খুবই দুর্দান্ত অ্যাপ, যারা ভৌতবিজ্ঞান নিয়ে খুব ইন্টারেস্ট, মাধ্যমিক স্টুডেন্টদের এই অ্যাপটা রাখা উচিত। তো এরপর আমি যে অ্যাপসটার কথা বলবো সেই অ্যাপসটির নাম হলো গণিত প্রকাশ। তো গণিত প্রকাশ অ্যাপসটা কিন্তু খুবই ভালো। তোমাদের প্রথম থেকে দেখি, এই দেখো এরকম আসবে গণিত প্রকাশ অ্যাপসটা। তো তোমরা এখানে মাধ্যমিকের বিগত বছরের মানে বিভিন্ন যে কোশ্চেন, এখানে গেলে দেখলো 2017, 18, 19, 20 সমস্ত মাধ্যমিকের কোশ্চেন ওগুলো সবই দেওয়া আছে। এবং তারপর গণিত প্রকাশ সমাধানে যাবে, অধ্যায়ভিত্তিক একদম দ্বিঘাত সমীকরণ, সরল সুদ কষা, তারপর সম্পাদ্য উপপাদ্য, আয়তঘন, অনুপাত সমানুপাত, গোলক ভেদ, এগুলো সবই দেওয়া আছে। এই অ্যাপসটিও খুবই ভালো, বুঝলে তো। এগুলোই যাবে, এগুলো একদম সম্পূর্ণ ফ্রি, জাস্ট প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে ডাউনলোড করবে, দেখবে সমস্ত কিছু বুঝতে পেরে গেছো তোমরা। তারপর যে দুটি অ্যাপসের কথা বলবো তোমাদের দেখাতে পারছি না, কারণ ওই অ্যাপসগুলো ডিস্টার্ব করছে খুবই। সেটা হলো এক হলো ছায়া অ্যাপস। যে অ্যাপসটির কথা বলবো সেটা হলো টিউটোপিয়া। এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে ভালো মানে অ্যাপস পড়াশোনার জন্য। অবশ্যই এখানে তোমাদের সাবস্ক্রিপশান দিতে হয়। ক্লাস সপ্তম থেকে এখানে পড়ানো হয়, সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। মানে সপ্তম ক্লাস টেনের জন্য এখানে মূলত 12,000 টাকা ইয়ারলি এবং ক্লাস 11-12-এর জন্য 18,000 টাকা ইয়ারলি। কিন্তু এত সুন্দরভাবে শিক্ষক শিক্ষিকারা পড়ান, খুবই দারুণ এই অ্যাপসটি। তো টিউটোপিয়া অ্যাপসটাও তোমরা দেখতে পারো, খুবই ভালো। তো এই অ্যাপসগুলো আমি মনে করি যে প্রতিটা স্টুডেন্টসের কাছে এবং স্টুডেন্টসের বাবা মার কাছে যারা স্মার্টফোন ইউজ করেন, এবং অবশ্যই তো টিউশনের শিক্ষক শিক্ষিকাদের কাছে থাকা উচিত। তো অবশ্যই যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু প্লিজ, মানে নতুন চ্যানেল তো সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের। নমস্কার।